আজকে ঈদের মেন ড্রেসের জন্য পাকিস্তানি কালেকশন দেখাই দিব, একদম প্রিমিয়াম কালেকশন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি একটা শপে চলে আসছি। তাদের কালেকশনগুলো একদম মাথা নষ্ট। জাস্ট একটু আপনাদের শপের একটু দেখিয়ে দিই যে তাদের কি পরিমাণে কালেকশন। তো আজকে তো শপে আমি সব দেখাতে পারবো না, কিন্তু কিছু নিউ নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন এইটা কি পরিমাণে যে সুন্দর, ডিসপ্লেগুলো দেখিয়ে দিচ্ছি কারণ এখন রাশ টাইম, তাদের অনেক হচ্ছে রাশ চলতেছে, তারপর আমি ভিডিও করতেছি। তো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ডিটেলসটা জেনে নেবেন, আর কালারগুলি চাইলে তারা দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে একদম রেডিমেড ড্রেস, এটা হচ্ছে ছিল সালোয়ারটা, আর এই সামনেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে থ্রি পিসটা হবে। এটার হচ্ছে হাতাটাও আমি দেখিয়ে দিলাম, হাতার কাটিংটা দেখছেন খুবই সুন্দর, কিন্তু অর্গানজা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাটাও থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। এখানে পাল ওয়ার্ক করে দেওয়া, এগুলো কিন্তু একদম original Pakistani premium collection. So আমি এই একটা কালেকশন দেখিয়ে দিলাম। এগুলো তো সেম প্রাইস না ভাইয়া? এগুলো হচ্ছে সেম প্রাইস হবে। সো আমি হচ্ছে কালেকশনগুলি দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন ব্ল্যাক কালারটা, ওয়াও, এটা কিন্তু মিস করা যাবে না পুরো, এটা কিন্তু নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম একদম নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, তাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে আপনারা হচ্ছে পারচেস করে ফেলতে পারবেন, তাদের অনলাইন পেজও আছে এবং শপেও চলে আসতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ছিল, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এখন দেখাচ্ছি একটা ক্রিম কালারের মধ্যে। ওয়াও, এই ড্রেসটা জাস্ট দেখেন কি পরিমাণে যে সুন্দর, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে। এটা দুপাট্টাটা দেখিয়ে দিলাম, আর এটা কিন্তু আপনারা প্যান্টও পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, আমি দেখিয়ে দিচ্ছি ওয়েট। এটার হচ্ছে ভেতরে প্যান্টটা দেওয়া আছে, এই যে দেখেন এটা প্যান্টটা কিন্তু হচ্ছে সারারা স্টাইলের হবে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটি। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন, ওয়াও কিন্তু কালেকশনগুলি। হ্যাঁ, অবশ্যই কিন্তু তাদের থেকে আপনারা পারচেস করে নেবেন। আমি প্রাইসটা অবশ্যই এখনই বলে দিব। এইটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছেন। এই যে রেডিমেড ড্রেসের প্যান্টও দেখিয়ে দিলাম, আর দুপাট্টাটা জাস্ট ওয়াও। কেউ কিন্তু এই কালেকশনগুলি মিস করবেন না, ভাইদের থেকে খুবই অল্প প্রাইসে এই ইউনিক ইউনিক ড্রেসগুলি আপনারা নিয়ে নিতে পারবেন। এইটা জাস্ট দেখেন, এইটা কি যে সুন্দর, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা, ঠিক আছে? আমি সালোয়ারটাও দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস ড্রেস। আরেকটা লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এইটা জাস্ট দেখেন, এটা এই কালারটা কিন্তু ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কাটওয়ার্ক করা হচ্ছে, দুপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটা হচ্ছে সামনের সামনের কালেকশনটা দেখেছেন, খুবই সুন্দর ডিজাইন। আর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে রেডিমেড একটা প্যান্ট। ভাই আমরা এগুলো কত করে দিচ্ছি?
এগুলো আপনার নিলে
আচ্ছা, যে কালেকশনগুলি আমরা দেখলাম এখন আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে ছয় হাজার তিনশো টাকায়। এইটা কিন্তু একটা হিট কালার, আর ডিজাইনটা জাস্ট দেখেছেন, আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিই। হ্যাঁ, একটু এই যে গোল্ডেন কালারের মধ্যে আপনার এই যে সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এটার পেছনেও কিন্তু হাতাটার ওয়ার্ক থাকবে, আর পেছনে একদম প্লেন হবে। সামনের ওয়ার্কটা দেখেছেন, আর এটার সাথে কিন্তু আপনার রেডিমেড একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম এটা স্টিচ কালেকশন। আর এটার সাথে কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কের দুপাট্টা দেওয়া আছে এবং ফেব্রিক্সটা কিন্তু অর্গানজা ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে তিনটা কালেকশন দেখে আমি একবার একবারে আপনাদের প্রাইস বলে দিচ্ছি, কারণ প্রাইসগুলো কিন্তু একই হবে। এটা একটু অ্যাশ কালারের মধ্যে, জাস্ট দেখেন কি পরিমাণে ওয়ার্ক করে দেওয়া। এগুলো যদি মিস করছেন আপুরা তাহলে কিন্তু বড় মিস হয়ে যাবে ঈদে। মেন ড্রেসের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট হবে। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট, আর প্যান্টের স্টাইলটা হবে এরকম। আর এটার দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া থাকবে ফুল দুপাট্টাতে। ফেব্রিক্স হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। আমি সুন্দরভাবে আপনাদের সবগুলি দেখিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এটাও কিন্তু এটা এগুলো কিন্তু অনেকগুলি কালার হবে। হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপে প্লিজ নক করে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের কালারগুলি দিয়ে দিবে। কাটওয়ার্কের হচ্ছে ওয়ার্ক করা দুপাট্টা আছে, খুবই সুন্দর। এটারও কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, থ্রি পিস ড্রেস আর একদম স্টিচ। আর এগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে ছয় হাজার তিনশো টাকায়। যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে আকসারা, আর এই নামে কিন্তু তাদের ফেসবুক পেজ আছে, ওখানে অর্ডার করে নিতে পারবেন আপনারা যারা অনলাইনে নিতে চান। আর হচ্ছে এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া নেই, কিন্তু আমি হচ্ছে যারা শপে আসতে চান তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নাম্বার হচ্ছে এক বাই সাতষট্টি আটষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।